দেখো বন্ধুরা, ঠিক সকাল 10:30 বাজে এখন, পুরো ডট 10:30। আর আমার কিন্তু স্নান হয়ে গেছে, শ্যাম্পু করে স্নান করে নিয়েছি সকালবেলা দাঁত brush করার সঙ্গে সঙ্গেই। কেন বলো তো? এই দেখো, আমরা আজকে যাব ঘুরু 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 ঘুরু, লাল পরি সেজে ঘুরু ঘুরু যাব।
আবার লাল পুরি, লাল রঙের এত গরমে বলে লাল রং, বাবা।
এদি এইটা ছাড়া আমার আর সালোয়ার কামিজ নেই, আমার তো সব উল্টোপাল্টা পোশাক, যেখানে যাব ওখানে ওইসব পোশাক।
শাড়ি পরতে
শাড়ি গরমে বলছে যে লাল
লোকে গরমে শাড়ি পরে, পাগল।
শাড়ি পরতে বলছে। কোথায় যাবো বলো তো? অ্যাকচুয়ালি পিসি শাশুড়ির বাড়ি যাবো। তা দীপ বলছে যেন শাড়ি পরতে, হালকা পাতলা কোনো শাড়ি সেরকম নেই ও পরার মতন, তো সেই কারণে এই সালোয়ার কামিজটা পরবো। আর দীপের জামাটা বার করে দিয়েছি, ওর জন্য সকাল সকাল মানে 12টার সময় দীপ বেরোবে বলেছে, এখন বলছে না আরও তাড়াতাড়ি বেরিয়ে যাবো। তাই জন্য আমি জানি ওর কথার কোনো ঠিক নেই, তাই জন্য উঠেই আগে মাথায় শ্যাম্পু দিয়ে নিয়েছিলাম। আজকে ভেবেছিলাম যে একটুখানি Haircare করবো, মানে হেয়ার প্যাক ট্যাক লাগাবো। যাওয়ার কথা ঠিক ছিল না, মানে যাবো কি যাবো না, যেতেও পারি নাও যেতে পারি, এরকম একটা ব্যাপার দীপ বলছিল। তো সেই কারণে ভেবেছিলাম যদি যাওয়া হয় তো আলাদা ব্যাপার, যদি না যাওয়া হয় আজকে একটু হেয়ার প্যাক লাগাবো। তো সেটা হলো না, আর সকালবেলা উঠেই শ্যাম্পু করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, যাই হোক, good morning and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন দিনে তোমাদের সাথে তোমাদেরকে welcome. সবাইকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা লাইক দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আর এই দেখো হাতে নীল পলিশ পরে নিয়েছি। নখগুলো না কালকে ছোটো ছোটো করে দিয়েছি, এত গরমে দেখবে বড় বড় নখ ভালো লাগে না, মানে দেখতে হয়তো ভালো লাগে কিন্তু কোথাও চুল করলে না মানে সেই জায়গাটা পুরো দাগড়া দাগড়া হয়ে যায়, লাল লাল। আর আমার বর তো মানে ফর্সা মানুষ তো, আর চুলকে দিতে বলে, আর চুলকে দিয়ে ওর পুরো এরকম মনে হয় যেন ভূতে আঁচড়েছে, এরকম মনে হয়। তো তাই জন্য হাতগুলো
বুঝে আসলে যে মনে হয় গিয়ে যে পেতনি আছে।
ব্রহ্মদৈত্যী, আমি যদি পেতনি হয় তুই হচ্ছিস ব্রহ্মদৈত্যী জানোয়ার। চলো তাহলে সাজুগুজু শুরু করে দিতে বললো বরমশাই। প্রথমে সানস্ক্রিন মেখে নিচ্ছি, কারণ বাইরে যা রোদ। আর কালকে দেখো স্কিন কেয়ার করতে গিয়ে আমি যে স্ক্রাবারটা ইউজ করেছি সেই স্ক্রাবারটা ছিল ডেট ফেল, মানে 6 থেকে 7 মাস হয়ে গেছে, ডেট পেরিয়ে গেছে। ওই স্ক্রাবারটা আমি খুঁজেও পাচ্ছিলাম না। তো ভেবেছিলাম যে অল্প একটু ছিল, থাক খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। কালকে খুঁজে পেয়েছি। আর ওই যে চাল ছিল না ঘরে, চালের গুঁড়ো ছিল না, তো সেই কারণে স্ক্রাবার হিসেবে ওটা মেখেছি। আর আজকে সকালে দেখো ব্রণ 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 রানী বেরিয়ে গেছে। তো যাই হোক, একটুখানি সানস্ক্রিন মুখে নিলাম। এই রোদে কোনো কিছু মাখো আর না মাখো, সানস্ক্রিন মাস্ট। সাজুগুজু করবো কি, সাজুগুজু করতে করতে কারেন্ট চলে গেছে, বারান্দায় এসেছি ওর জন্য। এরপরে দেখো ফেস পাউডার একটু মাখবো অল্প করে। বন্ধুরা আমি কিন্তু একদম রেডি, বর গেছে স্নানে, ওর দাড়ি ফাড়ি কাটা হয়ে গেছে, এলেই রেডি হয়ে বেরিয়ে পড়বো। মানে আমি তো রেডি, দীপ রেডি হয়ে বেরিয়ে পড়বে। চলো এই দেখো নতুন রুমাল নিয়েছি। আমি শুধু রুমাল কিনি, আর যখন যেদিন যেদিন একটুখানি ওই ফেসিয়াল টেসিয়াল টাইপের পরি। আর ওই দেখো একটা হলুদ কালারের রুমাল নষ্ট করেছি, একটা বরের রুমালও নষ্ট করেছি। তো যাই হোক, এরকম আমার চুলটা অনেকটা বড় হয়ে গেছে, কাটবো একটুখানি নিচটা, নিজে নিজেই কেটে নেবো। বাবা অনেকটা বড় হয়ে গেছে তবুও।
দেখ বাড়ির দরজা বন্ধ পেয়ে এই বাড়ির দরজায় ধাক্কা মারছে। এই বাড়িতে কেউ থাকে না রে পাগলা। এই দীপ দেখো ভেতরে ভেতরে ঢোকার জন্য এইটার দরজার সামনে কেমন দাঁড়িয়ে আছে।
এইদিকে ঢুকে যা, এদিকে ঢুকে যা, তুই ওয়েট করে যাও, একটা তো রিলিজ হবে, বললো 5-6 তারিখের মধ্যে একটা রিলিজ হবে।
এই না, চলো আমরা বেরিয়ে পড়েছি রোদ্দুরে, চোখে গগলস লাগিয়ে। গগলস অনেকে বলে গগলস, আমি বলি সানগ্লাস।
এই মাসের মধ্যে তো মনে হচ্ছে না হবে, কারণ তোমার এই সবে একটা রাউন্ড গেছে, এক মাসে দুবার তো করে, এবার মাসের শেষের দিকে হয়তো নাম্বার চাইবে আবার।
কেমন লাগছে আমাকে জানিও। হ্যাঁ, আর আমার বরকে তো ঝিমকুলালা লাগছে জানি আমি। গরমে না, ওই জন্য সাদা জামাটা পরতে বললাম। অনেক আরাম হয় সাদা জিনিস পরলে, কিন্তু আমার কোনো সাদা ড্রেসই নেই যে পরবো।
আমি তো হ্যাঁ হ্যাঁ আমি কথা বলে ঠিক আছে, তাহলে একবার কথা বলি।
আমার প্রচণ্ড খিদে পেয়েছে জানো। সকালবেলা দীপ বললো তাড়াতাড়ি বেরিয়ে যাবো, 11টার মধ্যে রাস্তায় তোমাকে কিছু খাইয়ে দেবো বা আমিও নিজেও কিছু খেয়ে নেবো।
বহু প্রয়োজন হয় বা আপনার বড় জায়গা প্রয়োজন হয়, সেখানে আপনি রোডের মধ্যে করে সাজাবেন, তাহলে আপনি আপনাকে বলুন, তাহলে আপনাকে নিয়ে যাচ্ছি।
এখন বাজে 11:50। এখন কোথাও দাঁড়িয়ে খাবো নাকি নিমন্ত্রণ বাড়ি যাবো, এমনি অনেক দেরি হয়ে গেছে, আমরা সবার লাস্ট।
ওখানে একটা পাম্প আছে, পাম্পের ওখানে
কত গো পেয়ারা?
পেয়ারা দিদি 530, 540।
একটা কেমন ওজন হবে দেখো না এটা।
তো ওনাকে আমি বললাম 16 টাকা, 16 টাকা।
হ্যাঁ এই 16 টাকা, 15 টাকায় ধরো, কেটে একটু নুন দিয়ে দাও।
তা আমি বললাম যে আপনি তাহলে ওটা দেখুন, গাড়ি চলে কিনা সন্দেহ আছে, আপনি ভালো করে জেনে দেখবেন। আপনি বলতে পারেন সিএনজি নেই, এটা বলতে পারেন, কারণ সিএনজির ওখানে জায়গাও নেই। আপনি যত ইচ্ছে চেষ্টা করুন না কেন, আপনি জীবনে সিএনজি পাবেন না।
দেখো আমার বরের সাথে এর জন্য আমার বেরোতে ইচ্ছা করে না, ফোন নিয়ে কথা বলতেই থাকবে আর জল কিনবে আমার হাতে ধরিয়ে দেবে। মাথার অবস্থা দেখো, এই অটোতে উঠলে এই অবস্থা হয়। চলে এসেছি আমরা প্রায়।
বুঝতে পারলে? এইটুকুর মধ্যে এইটুকুনি এলাম, তাতে জলটা গরম হয়ে গেল।
হ্যাঁ জলটা ভালোই ঠান্ডা ছিল, গরম হয়ে গেছে। চাই চলে এসেছি, চলো চলো চলে এসেছি একদম, জিজ্ঞেস করে নাও। চলে এসেছি আমরা। আমরা তো অনেকক্ষণ আগেই চলে এসেছি আর এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। সবাইকে একটু ছোট্ট করে তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে দেখো এখন আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, নিয়ে এখন বিকেলবেলা বেরিয়েছি সবাই মিলে একটু এখানে কি মন্দির আছে সেখানে ঘুরতে।
হ্যালো, এ বলছি তোর বন্ধুটা ঠিকঠাক হয়? বন্ধু জয়ন্ত না,
এই মন্দিরটার বাইরে থেকেই ভিডিও করতে করতে ভেতরে ঢুকছিলাম। তারপরে দীপ বলছে দেখো চারিদিকে কিন্তু লেখা আছে ভিডিও করা বারণ বারণ, তবুও যারা দেখবে ব্লগ করি আমরা, তবুও ভালো জায়গায় গেলে মনে হয় একটু ভিডিও করি, একটু ব্লগ বানাই সবাই, তা যাতে তোমরাও দেখার সুযোগ পাও। দেখো শিব মন্দির মানে শিবের মানে মূর্তিটা কি সুন্দর। আর এখানে তো একদমই বারণ ছিল বন্ধুরা, একটুখানি ভিডিও করতে না করতে সবাই ছুটে এসেছে। বাবারে বাবা, ঘুরতে ঘুরতে জল তৃষ্ণা পেয়ে গেছে। কি বলছো দি?
অনলাইন নাও না।
অবস্থা দেখো।
প্রথম মন্দিরটা ঘুরে আসার পরে আমরা আরেকটা মন্দির দেখতে এসেছি, যেই মন্দিরটায় ঢুকতে গেলেই জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তিটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে এখানে গঙ্গার ধারেই মন্দিরটা, গঙ্গাটা একটু দেখে গঙ্গার কাছে একটুখানি গেলাম। সেখান থেকে আবার আমার বর ডেকে তুলে নিয়ে আসলো, ভেবেছে হয়তো বউ মানে ঝাপটাপ দিতেও পারে। তারপরে এটা হচ্ছে 12 শিবতলা মন্দির, মানে 12খানা শিবলিঙ্গ এখানে আছে। তো সবগুলো তোমাদের দেখালাম না, একটা দুটো দেখাচ্ছি। আর ঠাকুরের জায়গায় এসছি, বেশি ভিডিও না করে একটুখানি ঠাকুরকে ডাকা ভালো, তাই না? দেখো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, আমরা আবার বড়োর বাড়ির দিকেই এগোচ্ছি। এবার একটুখানি বসে চলে যাবো বাড়ি, তাই তো? আমি ভেবেছি মানে একেবারে মন্দির টন্দির দেখে চলে যাবো হয়তো, উনি বলছে না আবার এখানে আসতে হবে, এটা তো। না মেরা পিছা, আমার না এই দোকানের তরকা একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। বাড়িতে কি সুন্দর তরকা হয়, একটু তরকাটা বেশি করে দাও, একটা রুটি তো, জানি না আবার ভালো লাগবে কি না, সেটাও ব্যাপার আছে। চলো বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণ আগে এসে গেছি। আর কখন এসেছি বলো তো? 8টার সময় এসেছি, আর এখন বাজে 9:35। দীপের খিদে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা দুপুরবেলা অনেক তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। রবিবার অন্যান্য দিন 3টে 3:30, এক এক সময় 3:45-ও বেজে যায় খেতে। আজকে আমাদের মনে হয় 2:30টার মধ্যে খাওয়া হয়ে গেছে, তো সেই কারণে দীপের খিদে পেয়েছে। আর আমরা এই যে আসার সময় রুটি আর তরকা নিয়ে আসলাম। আর দুপুরবেলা কী কী খেয়েছি বলো তো? মাটন, শুক্তো, আলু পোস্ত, ডাঁটা দিয়ে, আলু পোস্তর মধ্যে কী একটা দিয়েছিল সবজি, সেটা এখন মনে পড়ছে না, আর চাটনি, পাঁপড়, আইসক্রিম, এসব খেয়ে দুপুরবেলা খেয়েছি। তো তোমাদের তো সবসময় বলি যে আমি কোথাও গেলে চেষ্টা করি ভিডিও না করার, আবার তার মধ্যেখানেও চেষ্টা করি মানে একটু একটু যদি ফাঁক পাই তাহলে ভিডিও করার। তো যতটুকু ফাঁক পেয়েছি ভিডিওটা করার সুযোগ পেয়েছি করেছি। আর আমার বর দেখো না বেছে বেছে টমেটোগুলো দিয়ে দেবে, কাঁচা টমেটো খাবে না, যদি টমেটোর চাটনি খাবে, সস খাবে। তো চলো খেয়ে নিই। আমি ভাবলাম দীপের সাথে সাথে আমিও খেয়ে নিই, আর আবার কখন যাবো রান্নাঘরে, গরমের মধ্যে ভালো লাগে না, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। দীপ খেয়ে দিয়ে বেরোবে 10:30টায়। আমার আর তাহলে ঝামেলা। দেখো দেখো সব টমেটোগুলো বেছে বেছে দিয়ে দিচ্ছে। 11:30 বাজে, মুখ টুক ধুতে মানে কিচ্ছু আজকে ইচ্ছে করছে না। মুখ টুক তাও এসে মুখ ধুয়েছিলাম, এমন না যে অত সারাদিন ঘুরে টুরে মুখ ধুইনি। এখানে এখন কষ্ট সৃষ্ট করে একটু অনেক নিজেকে ঠেলে ঠুলে তুলে চুলটা বাঁধলাম। কেন বলো তো, শ্যাম্পু করা চুল যদি না বাঁধি না, একদম মানে সারা রাত আমাকে তোলপাড় করে ছেড়ে দেবে, এদিক ওদিক সেদিক। আর একটু চুলটা লম্বা হয়েছে না, ব্যাস। আর এখন দীপ বেরোলো, কখন থেকে ঠেলা দিচ্ছি, যাও যাও যাও, বাইরের কাজটা সেরে আসো। এই এখন গেল, এতক্ষণ সেই এসছে ঘরে, সেই থেকে এই অবধি গেম খেললো। এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর অবশ্যই জানিও এই কমেন্টটা কেমন লেগেছে, বলতে যাচ্ছিলাম ব্লগটা কেমন লেগেছে, ঠিক আছে? সবাইকে একটাই অনুরোধ করবো, লাইক দিও, সাবস্ক্রাইব করো, আর কমেন্টটা করতে বললাম, করলে একটু ভালো লাগে আর কি, বুঝেছো? তো এই দেখো, এই জামাটা কি পরেছিলাম আজকে, এই জামাটা পুজোর সময় পরেছিলাম আর আজকে পরলাম। আর এই জামাটাকে কালকে হালকা জাস্ট সার্ফের জলে চোবাবো আর উঠাবো, বেশি কাজ থুববো না, কারণ যাই হোক বেশি নোংরা তো হয়নি, কিন্তু এটা পরে যেহেতু আজকে মাটন ফাটন খেলাম, তো আবার বাই চান্স কোন দিন পুজো টুজো দিতে চলে যাবো, যেহেতু লাল না, তো অনেক সময় হয়তো পুজো দিতে এটা পরে পুজো দিতে চলে গেলাম, মনে থাকলো না। তো আর এমনিতেও আমি নতুন জামা দুবার তিনবার পরি, তারপরে হালকা করে সার্ফ দিয়ে ধুয়ে তারপরে তুলি, নাহলে মনে থাকে না, এই হচ্ছে ব্যাপার। আর শাড়িগুলো কী করি বলো তো, শাড়িগুলো ওরকম চারবার তিনবার চারবার পরা হলে তারপরে দোকানে দিয়ে দিই, দোকানে ড্রাই ওয়াশ করে পালিশ করে দিয়ে দিতে বলি, ব্যাস এরমভাবেই আমি জামা কাপড়ের যত্ন নিই। তো চলো টাটা বাই বাই। প্রচণ্ড গরম পড়েছে, কালকে সোমবার, মানে তো জানি না আজকে তোমরা দেখছো সোমবার, আমি আজকে রবিবার কথাটা বলছি যে সোমবার শুনছি মোবাইলে দেখাচ্ছে, খবর টবরে দেখাচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হলে বাঁচা যায় গো, সত্যি রাস্তায় বেরোনো যাচ্ছে না। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।